সরকার আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী বিভিন্ন পণ্য নতুন করে আরো ভ্যাট আরোপ করতে যাচ্ছে বলে খবরে প্রকাশ রেস্টুরেন্টে খাবার খেলে শতকরা পনেরো টাকা ভ্যাট দিতে হবে তৈরি পোশাক মিষ্টি বিস্কুট আচার কয়েল ম্যাট্রেস ট্রান্সফর্মার টিস্যু পেপার কিনতে পনেরো শতাংশ ভ্যাট দিতে হবে ওষুধ ও এলপি গ্যাস কিনতেও দুই থেকে আড়াই শতাংশ ভ্যাট বসতে পারে বিমান টিকেটে খরচ বাড়বে দুশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ফলের রস রং আমদানিতে শুল্ক দিতে হবে বাড়তি শতকরা দশ টাকা মদের শুল্ক বাড়িয়ে তিরিশ শতাংশ এবং তামাকে একশো শতাংশ করা হয়েছে এটা জন জীবনযাত্রার উপরে বেশ প্রভাব ফেলবে বলে অনেকে মনে করেন গুরুত্বপূর্ণ নাগরিক হিসেবে সরকার কোনো পরামর্শ দিবেন কিনা গুরুত্বপূর্ণ নাগরিক কিনা যায় না তবে এটা বলবো যে আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো লোন দিয়ে থাকে নানা সময় আমাদেরকে আর্থিক সহায়তা দিয়ে থাকে তারা নানা রকম বুদ্ধি পরামর্শ দিয়ে থাকে এই সব পরামর্শের সবগুলো যে আমাদের জন্য খারাপ আমি তা বলছি না তবে অনেকগুলো বর্তমানে যে চলমান অচল অবস্থা চলছে অনেকটা দীর্ঘদিন পর্যন্ত মানুষ আর্থিক কষ্টে ভুগছে বাজার নিয়ন্ত্রণ করা কঠিন হচ্ছে নানা কারণে এর মধ্যে যদি আবার বিভিন্ন পণ্যের উপরে বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা মানুষের জন্য কষ্টের কারণ হবে যদিও কিংবা গভর্নর দুজনে একজনের বক্তব্য আমি শুনেছি যে তারা বলেছেন যে এখানে আসলে মানুষের জীবন জীবিকা বেঁচে থাকা নির্ভর করে যেসব পণ্যের উপরে সেগুলোর ভেটার করা হয়নি জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না কারণ আমি বলি অত্যাবশ্যক জিনিসপত্র আমরা সব সে জিরো করে দিয়েছে আমরা যে সব জিনিসের দাম বাড়িয়েছি ওগুলোর ভেরি ইনসিগনিফিকেন্ট পার্ট অফ আমাদের ইনফ্লেশন বাজেট কিন্তু মূলত অন্য জায়গায় ভেটার করলেও তার প্রভাব জীবন জীবিকার উপরে পড়ে যার কারণে এই ব্যাপারটাতে সরকার আমার মনে হচ্ছে যে আইএমএফ আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করা উচিত নয় বরং আইএমএফ এর সাথে দরবার করা উচিত একটা রাষ্ট্রের যদি অপচয় রোধ করা যায় অপচয়টা যদি আমাদের দেশে আমরা বন্ধ করতে পারি সরকারের টাকার যেভাবে সেভাবে খরচ করার যে একটা আপনার টেন্ডেন্সি আছে সেটা যদি বন্ধ করা যায় তাহলে আমার মনে হয় যে আমাদের দেশে অনেক আর্থিক অনটনের জায়গাগুলো ঘুষে যাবে এবং আমাদের প্রচুর পরিমাণ অর্থ এখানে বেঁচে যাবে এবং এই ভ্যাট ইত্যাদি বাড়াবার প্রয়োজন সেক্ষেত্রে হবে না আমার মনে হয় সেদিকে বরং সরকার নতুন সরকার বা নতুন পরিস্থিতিতে তারা মনোযোগ দেওয়া উচিত পরিবেশ সুরক্ষার বিষয়ে ইসলামের নির্দেশনা কী বর্তমান সরকারের পলিথিন বিরোধী অবস্থান সম্পর্কে আপনার মন্তব্য কি দেখুন ইসলাম পরিবেশ সুরক্ষার জন্য বহু উদ্যোগে নির্দেশ আমাদেরকে দিয়েছে মূলত ইসলামকে যদি আমরা সঠিকভাবে মেনে চলি আল্লাহর আদেশ নিষেধগুলো যদি আমরা মেনে চলি প্রকৃতিতে যদি আমরা নানা রকমের মডিফিকেশনের নামে ব্যাপক পরিবর্তন না আনি তাহলে সেক্ষেত্রে পরিবেশ এমনিতেই সুসংরক্ষিত থাকবে পৃথিবীতে আজ যারা পরিবেশ নিয়ে সবচেয়ে বেশি সোচ্ছার এবং কথা বলছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারাই শিল্প বিপ্লবের নামে নানা নামে তারা প্লাস্টিকের পৃথিবী আমাদের উপহার দিয়েছেন এবং পরিবেশকে বিপর্যস্ত তারাই করেছেন এখন তারাই আবার ওজা হয়ে ঝাড়ছেন এটা হলো বাস্তবতা পলিথিন আমরা জানি যে সেটি আমাদের মাটির জন্য নানাভাবে ক্ষতিকর বিশেষ করে পলিথিনের যত্রতত্র ফেলে দেওয়ার যে একটা প্রবণতা আমাদের দেশের মানুষের মধ্যে আছে এটা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সেই জায়গা থেকে পলিথিন বিরোধী আইন করা বা পলিথিনের ব্যবহার বন্ধের উদ্যোগ নেওয়াকে আমি মনে করি যে প্রয়োজনীয় উদ্যোগ এবং মতো উদ্যোগ যদিও এই আইনগুলো আসলে আইনেই থেকে যায় ফাঁক করে নানাভাবে সেটা ঠিকই আপনার চলতে থাকে তো এই ক্ষেত্রে যে সমস্ত ফ্যাক্টরিগুলো ইতিমধ্যে চালু আছে সে ফ্যাক্টরিতে অন্য কিছু উৎপাদন করে হলেও যে সমস্ত কর্মীরা আছেন শ্রমিকরা আছেন তাদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া উচিত যাতে করে তারা বিপদের মুখে পতিত না হয় কিন্তু মূল উদ্যোগটা এটা অবশ্যই প্রশংসার দাবিদার দেশের মাটি দেশের মাটিতে ফসলের চাষের যে সম্ভাবনা সেটা নষ্ট হয়ে না যায় উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য কোনোভাবে খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে আধুনিক বিশ্বে আমরা আহ পরনির্ভরশীল অনেকখানি এই পরনির্ভরশীলতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যদি করতে না পারে তাহলে পৃথিবী কখনো অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হলে তখন কিন্তু আমরা ভয়ঙ্কর বিপদে পড়বো এই জন্য আমাদের মাটির উর্বরতা কমে যেতে পারে নষ্ট হতে পারে উৎপাদনশীলতা উৎপাদন ক্ষমতা কমে যেতে পারে এরকম যে কোনো কিছু বন্দর উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে